যেমনটাই বলছিলাম, কর্দমাক্ত আকাশ, মেঘমুক্ত আকাশ এবং কর্দমাক্ত ভূমিতেই কিন্তু চলছে বিবাহিত বনাম অবিবাহিত দলের খেলা। আমরা দেখতে পাচ্ছি যে প্রাণপণ লড়াই করে যাচ্ছেন। এই কে বেশি চুরি করে কিভাবে গোল পোস্টে গোল দিতে পারে। আমরা দেখতে পাচ্ছি একজন প্লেয়ার আহত হয়েছেন, তাকে দেখার জন্য ছুটাছুটি চলছে। আমরা চাই খেলাটি সুন্দরভাবে ধারাবাহিকভাবে চলুক এবং খেলার অতিরিক্ত টাইমের আগে সঠিক রেজাল্টটা বের হয়ে আসুক। বোঝা যাচ্ছে খেলা শুরু হয়ে গেছে, লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক কি হয়। এবং রেফারি সিদ্ধান্ত ছিল, রেফারি জানিয়ে দিলেন এটা থ্রো ছিল। নিক্ষেপ করছেন, থ্রো নিক্ষেপ করছেন সৌরভ। হেড হেড থেকে আবারও চেষ্টা, এলোপাতাড়ি মার দিয়েছিলেন, সুন্দর একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোলকিপার কিন্তু সহজে পরাস্ত করলেন। এবং এটা একটি কর্নার বল। আমরা জানি যে খেলার সৌন্দর্য হচ্ছে দূর থেকে কিক করা এবং অল্প সময় কিন্তু গোলকিপারকে বোকা বানিয়ে গোলকিপারের ভিতরের জালে কিন্তু বল নিক্ষেপ করা।
জুম করা যায় সেরকম বেটা। দেইস
বিবাহিত বনাম অবিবাহিত খেলা চলছে, টানটান উত্তেজনা, দুইজনই কিন্তু সমান তালে লড়ছেন, এক গোল এক গোল করে।
দে আমি মোবাইলটা জুম করে যায় বেশি, জুম কমা। কি মোবাইলের এটা?
দেখা যাক কি হয়। আজকের সুন্দর আয়োজকদেরকে সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাই।
দাদা রাখ রাখ রাখ।
আবারও কর্নার, কর্নার নিয়ে আসছেন
এ ভরত একটা চেয়ার দিল না।
সৌরভ।
শুটটা শুটটা রেকর্ড করা লাগতো না,
সৌরভ, দেখা যাক কি হয়। অবিবাহিত দলের প্লেয়ার হিসেবে খেলছেন, লম্বা করে বাড়িয়েছেন, গোল পোস্টের ভিতরেই বল, কিন্তু হুমড়ি খেয়ে পড়ে গিয়ে কর্নারের হয়েছে। আবারও জানিয়ে দিলেন রেফারি জাকির ভাই, জানিয়ে দিলেন কর্নার এটা
জুম করছি তো দেখে ঘুরে তো জুম না ঘুরে না যে ঘুরে দিলে ভাইটা যাই হোগা।
বিবাহিত দলের প্লেয়ারদের আশেপাশে, গোলকিপারের আশেপাশে বল কিন্তু যাচ্ছে না, তারা সবসময় একটা পরাস্ত ভূমিকা রয়েছে এবং যে কোনো সময় কিন্তু অবিবাহিত দলের প্লেয়াররা গোল তাদেরকে হজম করিয়ে দিতে পারে।
দে ওরা ভিডিওর বেড়া ভিডিও নষ্ট করতাম।
এটাই চলছে প্রচেষ্টা চলছে বিবাহিত বনাম অবিবাহিত দলের খেলা, টান টান উত্তেজনা।
তে
এখনো কেউ কিন্তু সমান সমান গোলে অগ্রগামী।
আর শুটটা একটু
বিবাহিত দলের প্লেয়ার লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক কি হয়। সুন্দর একটি গোল পরাস্ত করেছেন, হেড দিয়ে জানিয়ে দিলেন যে এখানে এই জালে এখনো গোল করা সম্ভব না তোমাদের মতো প্লেয়ারদের।
কাউসার কিন্তু ভালো খেলা দেখিয়েছেন, এখন সাজেশন করতেছেন বিবাহিত দলের থ্রো করছেন, ছোট করে বাড়িয়েছেন, দেখা যাক কোনো গোল হওয়ার সম্ভাবনা কিনা। সুন্দর একটি কিক করেছেন, সেলিম ভাইয়ের কাছে বল, দেখা যাক সুন্দরভাবে খেলা চলছে, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু পরাস্ত করলেন এবং গোলকে পরাস্ত করে কিভাবে অন্য একটি গোলের কিপারের হাতে বল নিয়ে গেলেন, এটাই একটা দেখার বিষয়। রবিউল লম্বা করে বাড়িয়েছেন, ছুটছেন জাহিদ, জনি খানের পায়ে বল কাটাচ্ছেন, চেষ্টা করছেন। ডি বক্স থেকে বল ক্লিয়ার করার আগেই চুরি করে বল নিয়ে গেছেন শফিক। আকাশ, আকাশ থেকে মাজারুল লম্বা ধরে বাড়িয়েছেন, সুন্দর একটি কিভাবে বিপদ মুক্ত করেছেন সেটাই দেখছি। মাজারুল কিন্তু অনেক ভালো খেলা দেখাচ্ছেন আমাদেরকে। ইকলামের পায়ে বল, ধোনি রিসিভ করতে পারলো না, বল চলে গেল এবং রেফারি জানিয়ে দিলেন এটা আউট বল। ফ্রি কিক নিয়েছেন মাজারুল, মাজারুল থেকে আকাশ, আকাশ থেকে সৌরভ লম্বা করে বাড়িয়েছেন, মিড উইকেট থেকে পরাস্ত করে জনি খানের পায়ে থেকে আবারও সজীব খান, দেখা যায় ইকলাম এবং সাদ্দামের মাঝে বোঝাপড়া চলছে, কে বল নিয়ে যেতে পারে, গোল দিতে পারে। মিডফিল্ডে বল, মিডফিল্ডে অনেক ভালো খেলছেন ইকলাম। সৌরভ, সৌরভ কিন্তু বোকা বানিয়ে সুন্দর একটি কিক করলেন, গোলকিপার সুন্দরভাবে এই গোলটি ধরে মজা পেল মনে হচ্ছে, এমন কোনো বিপদগ্রস্ত ছাড়াই তিনি পাস করে দিলেন। সৌরভ, সৌরভ থেকে ইয়াসিন, ইয়াসিন দুইজনের বোঝাপড়ায় সুন্দর একটি শট ছিল, কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। আমরা দেখছি বরাবর অবিবাহিত দলের প্লেয়াররা কিন্তু খেলার যে সৌন্দর্য, বড় বড় মাঠে মেসি বা নেইমাররা যেভাবে খেলে ছন্দের মাধ্যমে সেটাই কিন্তু তারা দেখাচ্ছেন, এলোপাতাড়ি খেলা দেখাচ্ছে না। এই কর্দমাক্ত মাঠেও যে এত সুন্দর ভাবে খেলা যায় সেটা আমাদের এলাকার ছেলেদের না দেখলে বোঝা যেত না, তারা অত্যন্ত খেলা প্রেমী, সেটাই দেখাচ্ছেন। মাজারুল বাড়িয়েছেন এবং লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে। রেফারি জানিয়ে দিলেন যে এটা একটা থ্রোয়িং বল, থ্রো নিক্ষেপ করবেন আকাশ। আকাশ থেকে সাদ্দাম, সাদ্দাম থেকে জনি খান, জনি খান থেকে বাড়িয়েছিলেন, দেখা যাক কি হয়।
ইয়াসিন কোন ভয় বাধা পেরিয়ে সুন্দর একটি বল মেরেছেন, বিপদমুক্ত। বারবার কিন্তু বিবাহিত দলের গোল পোস্টের দিকে তাদের ইঙ্গিত, যে কোনো সময় গোল কিন্তু তারা দিতে পারে এবং সেই গোল উদযাপন করবে। আমরা দেখেছি কিছুক্ষণ পূর্বেই ইয়াসিন একটি সুন্দর গোল দিয়েছে, যেটা অবিবাহিত দলের প্রাপ্তি।
পরে লোক তানি প্রথম প্রথম লইছি তো।
ফ্রি কিক লম্বা ডিবক্স থেকে হাওয়ায় ভাসিয়ে পিচ্ছিল বল গতিরুদ্ধ
তুই ভিডিও করবি?
জুম করা ভালো
করতে পারলেন না ইয়াসিন এবং
এটা নিয়ে টেলিভিশনের মধ্যে
প্রথম প্রথম এটা দেখাইছি।
জানিয়ে দিলেন এটা একটা থ্রু। অনেক সময় থ্রু থেকেই কিন্তু বিপজ্জনক গোল হওয়ার সম্ভাবনা থাকে। ইখলাস থ্রু করেছেন সজীব খান, দেখা যাক কি হয়। লম্বা করে বাড়িয়েছে, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে খেলা খেলছেন কিন্তু সেই সাত্তার। বল ক্লিয়ার করে দিলেন, বিপদ মুক্ত করলেন মাঠ থেকে। স্ট্রাইকারদের রূপ থাকে ভয়ানক, তারা বল পেলে কিন্তু এবড়ো থেবড়ো ভাবে মাঠ ক্লিয়ার করেন, সেটাই দেখাচ্ছেন। দর্শক প্রিয়তা এমনিতে বেড়ে যায় এবং দর্শকদের ছড়াছড়ি হয়।
দামি দেখ।
গোলকিপারের কাছে বল ভয়ানক একটা রূপ নিতে পারতো, কাছাকাছি যদি কোনো প্লেয়ার থাকতো। লম্বা করে বাড়িয়েছেন, বিপদমুক্ত।
আরে ও হেনয় এটাই তো
এবং আরো একটি আউট বল, বল এর সৌন্দর্য থাকবে, বলের খেলা সৌন্দর্য সৌন্দর্য থাকবে যে বল থাকবে মাঠের মধ্যে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু সময় সময় আউট হয়ে যাচ্ছে খেলা, কিন্তু অন্য একটি রূপ নিচ্ছেন।
লাখ দিস করে।
আরো একটি থ্রু,
কিন্তু দেয়া সংখ্যা দেখ ইয়ে দূর রাখলা না
মেহেন্দি দিছে এটা না।
সৌরভ থ্রু নিক্ষেপ করলেন, সুন্দর করে বাড়িয়ে দিয়েছেন। দেখা যাক, গোলকিপার কিন্তু সুন্দর ভূমিকায় বলটি হাতে নিয়েছেন এবং ক্লিয়ার করে দিচ্ছেন।
যে হে গোলকিপার থাকবে যোগাযোগ করা লাগবে।
দেখা যাক কি হয়। বিপর্যস্ত, যদি এই জায়গায় বিবাহিত দলের কোনো প্লেয়ার থাকতো তাহলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা থাকতো। আকাশ কিন্তু জানিয়ে দিলেন, আকাশে মধ্যে তিনি বলটি মেরে ক্লিয়ার করে দিলেন। ডিবক্স থেকে বারবার কিন্তু বল মারছেন সেই মাজারুল। ডিবক্স থেকে সহজেই গোল করার উদ্দেশ্যে লম্বা করে বাড়িয়েছেন মাঝ ফিল্ডে রবিউলের কাছে বল, দেখা যাক রবিউল থেকে বল নিয়ে গেছেন শান্ত, লম্বা করে বাড়িয়েছেন হালকা, শান্ত থেকে আবারও শান্ত,
অনেক অনেক
শান্ত থেকে অনিক, অনিক থেকে ইকলাম,
অনেক
রবিউলের পায়ে বল, দেখা যাক বল ছুটছে, পরাস্ত করতে পারে কিনা। সুন্দরভাবে ক্লিয়ার করে দিলেন মাঝারুল, মাঝারুল থেকে শান্ত, শফিক, সাদ্দাম, দেখা যাক সাদ্দাম বোকা বানিয়েছেন রক্ষণ ভাগে, দেখা যাক তাকে পরাস্ত করে ফেলে দিয়েছে এবং বিচক্ষণ রেফারি জানিয়ে দিলেন এটা ফ্রি কিক দিবেন হয়তো তিনি, এটা ছিল ফাউল,
এ ফাউল বল হইছে এটা।
তিনি জানিয়ে দিলেন এটা ফাউল এবং বিবাহিত দলের অনুকূলে বল। দেখা যাক সজীব খানের পায়ে বল চুরি করে মারিয়েছেন সেই অভিজ্ঞ প্লেয়ার, এই ক্লিয়ার করে দিলেন ইকলাম। বিবাহিত বনাম অবিবাহিত দলের টান টান উত্তেজনায় খেলা চলছে, এখনো খেলার রেজাল্ট এক এক গোলে সমতা। দেখা যাক ইকলাম সুন্দর শট, গোলকিপার কারো পায়রা নজর কাড়েনি, সরাসরি চলে গেল গোলকিপারের হাতে বল। ফুটবলের সুন্দর চলছে গোল, সেই গোল দেওয়ার জন্য একের পর এক কিন্তু কারিশমা দেখছি আমরা প্লেয়ারদের মধ্যে, সবাই সর্বোচ্চ চেষ্টা করছে। আরো একটি প্লেয়ারের পরিবর্তনের আওয়াজের ধ্বনিতে শুনতে পেলাম এবং প্লেয়ারের পরিবর্তন অবিবাহিত দলের সেই বিল্লাল, দেখা যাক বিল্লাল কি করে। লম্বা করে বাড়িয়েছেন, বল পেয়ে যাচ্ছেন, নেমেই বল পেয়ে পড়ে গেলেন সে বিল্লাল। দেখা যাক জনির খানের সাথে কিন্তু চরম উত্তেজনা, লম্বা করে মারিয়েছেন, একেবারেই সঠিক নিয়ন্ত্রণ থাকলে কিন্তু এখনই গোল হওয়ার সম্ভাবনা ছিল। সিনিয়র সে প্লেয়ার শরীর যিনি বল পেয়ে বোকার মতো আকাশে উড়িয়ে দিলেন।
একটু ধর, আমি একটু রাখ রাখ স্যার, আমি লুকতে এলি।
একটা সুযোগ ছিল যে এই সুযোগটি কিন্তু একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল এবং সুন্দরভাবে গোল পোস্টে যদি বলটা মারতে পারতো তাহলে কিন্তু একটি গোল হয়ে যেত এবং অবিবাহিত দল একটি কাদামুক্ত মাঠে একটি গোলই হচ্ছে সবচেয়ে বড় সম্বল।
আহ চুপকা।
গোল যদি হয়ে যায় তাহলে অবশ্যই গোল আর ক্লিয়ার করা সম্ভব না।
যেন বল হেন দিত না শেয়ার দে। এবার একবার ক্লিয়ার দেওয়া যায়।
চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক কি হয়।
দাঁড়া দাঁড়া, হইছে হইছে হইছে।
লম্বা করে ডিবক্স থেকে বাড়িয়েছেন জাহিদ খানের পায়ে স্পর্শ করে সেলিম খান, দেখা যাক আকাশ এবং গোল হয়, কর্নার থেকে গোল হওয়ার সম্ভাবনা, কর্নার নিয়ে যাচ্ছেন ইখলাস, ইখলাসের পায়ে বল, একেবারে বিপজ্জনক খেলা শেষ মুহূর্তে কর্নার এবং এবং রেফারি জানিয়ে দিলেন এটা আউট বল। ফ্রি কিক নিয়ে যাচ্ছেন ইকলাম, লম্বা করে বাড়িয়েছেন। হয় শট একটি ছিল, হালকা শট, সুন্দরভাবে কিন্তু এগিয়ে যাচ্ছেন, গোল হওয়ার সম্ভাবনা। দেখা যাক কি হবে, কি হয়, আউট নাকি কর্নার। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত এবং তিনি জানিয়ে দিচ্ছেন আউট। খেলা শুরু হচ্ছে। সাদামের পায়ে বল লম্বা করে বাড়িয়ে দিচ্ছেন
ধরে রাখ, আমি চাই ভাই।
বাদা আমি ভাড়া দিম আপনি নুন।
হ্যাঁ এদিকে
সৌরভ। সৌরভ কিন্তু বলটি সহজে ক্লিয়ার করলেন।
আমি সত্যি বন্ধ হয়ে দিয়ে দিম বা।
কাদামুক্ত মাটিতে যে বরাবরের মতো ভালো ক্লিয়ার, লম্বা করে বাড়িয়েছেন এবং ইকলাম, দেখা যাক, সুন্দর একটি সুযোগ ছিল কিন্তু বল হারিয়ে সে আফসোস করতেছে। রবিউলের পায়ে বল, রবিউল থেকে শান্ত ক্লিয়ার করতে পেরেছেন সুন্দরভাবে এবং রেফারি সিদ্ধান্ত কি নিচ্ছে আমরা দূর থেকে বুঝতে পারতেছি না, তিনি জানিয়ে দিবেন। হয়তো হ্যান্ডবলের সঙ্গে তিনি দিচ্ছেন এবং হ্যান্ডবল যদি পাওয়া হয় তাহলে কিন্তু বড় রকম অপরচুনিটি রয়েছে বিবাহিত দলের জন্য যে তারা একটা ফ্রি কিক পাবে এবং ফ্রি কিক থেকে সহজেই কিন্তু তারা গোল পোস্টে আক্রমণ করতে পারবে। সেটাই দেখাচ্ছে আজকের খেলার সৌন্দর্য। ফ্রি কিক, ফ্রি কিকে গোল হওয়ার সম্ভাবনা থাকে, লম্বা করে বাড়িয়েছেন, সুন্দর বিপজ্জনক ছিল, গোল হওয়ার সম্ভাবনা ক্লিয়ার করেছেন এবং
শাবাশ! ইয়ে! গোল না, গোল না, গোল না, গোল না, গোল না, গোল না, গোল না,
বিপদ মুক্ত করেছেন গোলকিপার। আকর্ষণীয় একটি খেলা এবং কি যে আক্রমণ ছিল, কি যে সৌন্দর্য ছিল সেটা বোঝার মতো না।
এই গোল না, গোল না।
হ্যাঁ গোল না বেটা, ক্যামেরাতেই ধরা গেছে।
সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন। দর্শকরা কিন্তু খেলাটি দেখে অনেক উৎসাহ পেয়েছেন যে গোলকিপার শেষ পর্যন্ত পরাস্ত করেছেন, যে কোনো সময় গোল বক্সের ভিতরে কিন্তু বল ঢুকে গিয়েছিল, সেটা থেকে বিপদ মুক্ত করে সুন্দর একটি খেলা উপহার দিচ্ছে, লম্বা করে বাড়িয়েছে। দেখা যাক, পড়ে গিয়ে কাদার সাথে কাদা মাখামাখি হয়ে যাচ্ছে প্লেয়ারদের আজকে। ইয়াসিনের পায়ে বল রবিউলের উদ্দেশ্যে দৌড় ঝাঁপ চলছে, দেখা যাক রবিউল থেকে শান্ত শান্ত রবিউলের পায়ে বল, জনি খান খুব মাটিতে রেখে দিয়ে বল থেকে বলকে কিন্তু বিপদমুক্ত করলেন গোল
হ্যাম বল হইছে,
এবারে কি
থেকে।
এইটাই তো হ্যাম বল হইছে, হ্যাম বল ধরে না।
ইকলামের পায়ে লম্বা করে বাড়িয়েছেন, ইকলাম থেকে সুন্দর একটি মার দিয়েছেন সে রনি খা। রনি গোল হওয়ার সম্ভাবনা ছিল, রনি কিন্তু সুন্দর একটি খেলা দিয়েছেন, হেড করে লুকোচুরি করে গোল দেওয়ার গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বাইরে থেকে বল চলে গেল বাইরে।
মাজারুল কাটিয়ে নিয়ে যাচ্ছেন, বিপদমুক্ত হতে পারে, বিপদের সংখ্যা বাড়িয়েছে এবং দেখা যাক আশেপাশে ক্লিয়ার ক্লিয়ার করে দিচ্ছেন, অনেকটাই বিপদ মুক্ত করেছেন জনি খান, যিনি ডিফেন্স বিভাগের ডিফেন্সে অন্তত কঠিন ভূমিকা রাখছেন। চলছে শেষ মুহূর্তের খেলা, বিবাহিত বনাম অবিবাহিত দলের প্লেয়ারদের গোল করার জন্য যে মরিয়া হয়ে ওঠা সেটাই দেখতে পাচ্ছি। গোল করার জন্য মরিয়া হয়ে উঠেছে বারবার, কিন্তু গোল পোস্টে আক্রমণ চলছে।
ইয়া আল্লাহ রে,
গোলকি গোলকিপার বরকতকে ছত্রভঙ্গ করার জন্য তারা চেষ্টা করছে।
এনে মেন না, এনে মেন না।
ইখলাস বাড়িয়ে দিয়েছেন হালকা করে, সেলিম খান, সেলিম খান থেকে সুন্দর একটি সুন্দর একটি মার ছিল।